আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল বক্সে দেখতে পেয়েছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের সুনামধন্য সরকারি ব্যাংকের তালিকায় সোনালী ব্যাংক পিএলসিতে আপনি যদি ১ লক্ষ টাকা ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক ২০২৬ সালের জানুয়ারি মাসে সঞ্চয়পত্রটি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি প্রত্যেক ৩ মাস অন্তর কত টাকা করে প্রফিট পাচ্ছেন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। ওকে, এই বিষয়টি আলোচনার পূর্বে আপনাদেরকে বলতে চাই, যেহেতু আমরা প্রতিনিয়ত ব্যাংক রিলেটেড যে সকল ভিডিওগুলো আছে প্রত্যেকটি ভিডিও আপলোড করার চেষ্টা করি এবং বিস্তারিত আলোচনা করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, চলে যাচ্ছি আজকে মূল টপিকে। যেহেতু আমাদের আলোচনার বিষয় হচ্ছে ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, এই সঞ্চয়পত্রের নতুন রেট সম্পর্কে জানতে হলে আমাদেরকে অবশ্যই সঞ্চয় অধিদপ্তরের ভেরিফাইড ওয়েবসাইটে আসতে হবে, কারণ তারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন যে এখানে তাদের যে স্কিমগুলো আছে প্রত্যেকটি স্কিমের পরিমাণ বা স্কিমের বিস্তারিত আলোচনা করে রেখেছে। এই বিষয়ে আমরা যেহেতু আজকে আলোচনা করব যে ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে তারা তাদের যে নতুন রেটগুলো আছে এখানে কিন্তু আপলোড করেছে। এর পূর্বে আপনাদেরকে একটা তথ্য জানিয়ে দিতে চাই যে গত ৪ জানুয়ারিতে ২০২৬-এ আপনারা দেখতে পেয়েছেন নতুন একটি রেট ঘোষণা করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। তবে পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি সেই নতুন রেটটি আবার কিন্তু বাতিল বলে ঘোষণা করা হয়েছে। যেহেতু বাতিল বলে ঘোষণা করা হয়েছে, সেহেতু বিগত সময়ে যে রেট ছিল, যেমন গত বছর ২০২৫ সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত যে পরিমাণ রেট ছিল সেই রেট কিন্তু আবারও পূর্ণ বহাল করা হয়েছে। সেই সুবাদে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেহেতু নতুন রেটগুলো দেওয়া আছে, আমরা এখানে দেখব। এখানে তারা বলেছে ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে আপনি যে মূল্যমানগুলো রাখতে পারবেন ১ লক্ষ ২ লক্ষ, মানে গণিত আকারে কিন্তু আপনি রাখতে পারবেন। এবং কোথায় গেলে পাবেন তারাও এখানে বলে দিয়েছে জেলা সঞ্চয় অফিস এবং জাতীয় সঞ্চয় বিশেষ ব্যুরোসমূহ, বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন শাখা, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে আপনি কিন্তু এটা ক্রয় এবং নগদায়ন করতে পারবেন। এটার মেয়াদ হচ্ছে সর্বোচ্চ ৩ বছর, আপনাকে ৩ বছর পর্যন্ত এটা ক্রয় করতে হবে। এবার হচ্ছে আমরা দেখব, এখানে দেখতে পাচ্ছেন যে তাদের অ্যামাউন্টের পরিমাণ ১ থেকে ৭ লক্ষ টাকা পর্যন্ত পার্সেন্টেজের রেট কিন্তু একরকম এবং ৭ লক্ষ টাকা ৭,৫০,০০০ থেকে আরেক রকম রেট ঘোষণা করা হয়েছে। বিস্তারিত বাকিগুলো আলোচনা করব। এই যে এখান থেকে আমরা যে তথ্যটি পেয়েছি, এই তথ্যের ভিত্তিতে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমরা কিন্তু এই জিনিসটিকে একটি ইমেজ পোর্টালের মাধ্যমে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক পিএলসি জানুয়ারি ২০২৬ মাসের রেট এবং ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ৩ বছর মেয়াদি। এবার দেখতে পাচ্ছেন বাম পাশে যে বিবরণের অপশানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুনাফার হার, যেটা আমরা ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি আমরা কোন জায়গা থেকে পেয়েছি।
আমাদের অ্যামাউন্ট যেহেতু ১ লক্ষ টাকা, আমরা কিন্তু এখানে ১ লক্ষ টাকা লিখেছি এবং ব্যাট ট্যাক্স কর্তনে আপনার ব্যাট ট্যাক্স কত টাকা কাটবে সে বিষয়টি এবং ৩ মাস পর আপনি কত টাকা পাবেন এই বিষয়টি আলোচনা করব। যেহেতু আমাদের ১ লক্ষ টাকা পর্যন্ত আমাদের অ্যামাউন্ট, সেই ক্ষেত্রে এই ১ লক্ষ টাকা আমরা দেখতে পেয়েছি যে ৫ লক্ষ টাকা পর্যন্ত আমাদের যেহেতু রেট হচ্ছে ১১.৮২%, সেক্ষেত্রে আমাদের অ্যামাউন্ট ১ লক্ষ টাকার বিপরীতে প্রত্যেক ৩ মাসে আসে ২,৯৫৪ টাকা। এই ক্ষেত্রে আমাদের ব্যাট ট্যাক্স কর্তন করা হবে আমাদের ১৪৮ টাকা, যেটার ১৪৮ টাকা কিন্তু ৫%। এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলি, যদি আপনারা একটু নিচের দিকে তাকান, ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ৫ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর ৫% হারে কিন্তু এবং অধিক বিনিয়োগের ক্ষেত্রে মানে ৫ লক্ষ টাকা পর্যন্ত ৫% এবং ৫ লক্ষ টাকার উপরে যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে মুনাফার উপর ১০% আপনার উৎসে কর কর্তন করা হবে। সেই সুবাদে যেহেতু আমাদের অ্যামাউন্ট হচ্ছে ৫ লক্ষ টাকার নিচে, সেক্ষেত্রে আমাদের এখানে ব্যাট ট্যাক্স কর্তন করেছে ৫%। তাহলে ২,৯৫৪ টাকার উপরে আমাদের ৫% আসে ১৪৮ টাকা। এখান থেকে আমরা যদি বাদ দিয়ে থাকি আমরা ২,৮৬০ টাকা পাচ্ছি। আপনি যদি ১ লক্ষ টাকা সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন ৩ বছর মেয়াদি, সেক্ষেত্রে আপনি ২,৮০৭ টাকা পাবেন ৩ মাস অন্তর। এবার হচ্ছে যারা ৫ লক্ষ টাকার উপরে করবেন, কিন্তু আমরা এখানে কিন্তু ১ লক্ষ টাকার হিসাব দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, সেই সুবাদে আপনারা অবশ্যই এখানে গুণিতক করে নেবেন। যেহেতু ৫ লক্ষ টাকার উপরে অ্যামাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন যে ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি আপনার অ্যামাউন্ট যদি হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে ১১.৮৩% প্রফিট, সেক্ষেত্রে আপনি ২,৯৫৪ টাকা পাচ্ছেন। কিন্তু এখানে যেহেতু ৫ লক্ষ টাকার উপরে ফিগারটি চলে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে ১০% উৎসে কর কাটা যাবে। কারণ সঞ্চয় অধিদপ্তর থেকে বলা হয়েছে যে ৫ লক্ষ টাকার উপরে যদি আপনি টাকা জমা রাখেন সেই টাকার উপরে কিন্তু ১০% হারে কিন্তু প্রফিট উৎসে কর কাটা যাবে। সেই সুবাদে আমরা দেখতে পাচ্ছি যে ১ লক্ষ টাকার পরিমাণে আসে ২,৬৬০ টাকা, ব্যাট ট্যাক্স হচ্ছে যে ২৯৬ টাকা কাটা গেছে। তার মানে আপনাদেরকে বোঝাচ্ছি যে এখানে যদি ৫ লক্ষ টাকার উপরে হয় সেই ক্ষেত্রে আপনাদের প্রত্যেক ৩ মাস অন্তর ২,৬৬০ টাকা হবে। এবং এটাকে আপনি অবশ্যই যেহেতু ৬ লক্ষ বা ৭ লক্ষ হতে পারে, এই ফিগারটিকে আপনি গুণ দিলে কিন্তু বের হয়ে যাবে। এবার হচ্ছে আপনি যদি ৭.৫ লক্ষ টাকার বেশি হয় তখন কিন্তু আপনার প্রফিট রেট হচ্ছে ১১.৭৭%। এই সুবাদে আপনার ১ লক্ষ টাকার বিপরীতে প্রফিট আসে ২,৯৪০ টাকা। এখান থেকে যেহেতু ১০% উৎসে কর বাদ যাবে, সেক্ষেত্রে ২৯৪ টাকা আপনার বাদ যাবে। বাকি ৩ মাস অন্তর আপনি ২,৬৩৪ টাকা পাচ্ছেন। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আবারও বলছি, এখানে আমরা প্রথমত যেহেতু ৫ লক্ষ টাকা আমাদেরকে উৎসে করের বিষয়টি আছে, এখানে আমরা দেখিয়ে দিয়েছি ৫ লক্ষ টাকা পর্যন্ত আমার উৎসে কর হচ্ছে ৫%। এর উপরে ৭ লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে আমার প্রফিট রেট পরিবর্তন হয়েছে এবং হচ্ছে উৎসে কর কাটা গিয়েছে ১০% এবং আমার ৭ লক্ষ টাকা পর্যন্ত আমার প্রফিট রেট হচ্ছে ১১.৭৭%, আমার উৎসে কর হচ্ছে ১০% কাটা যাবে। বিষয়টি হচ্ছে আমরা প্রত্যেকটি অ্যামাউন্টের ১ লক্ষ টাকার বিপরীতে আপনি প্রত্যেক ৩ মাস অন্তর কত টাকা পাচ্ছেন সে বিষয়টি আলোচনা করেছি। যারা ৫ লক্ষ টাকার নিচে রাখবেন তারা ৪ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু এই হারে প্রতি লাখে পাবেন। আর যারা ৫ লক্ষ টাকার উপরে ৭ লক্ষ টাকা পর্যন্ত রাখবেন তারা প্রতি লাখে ২,৬৬০ টাকা করে পাচ্ছেন। আর যারা ৭,৫০,০০০ টাকার বেশি টাকা রাখবেন তাদের প্রতি মাসে ২,৬৩৪ টাকা প্রতি লাখে পাচ্ছেন। আশা করি এই বিষয়টি আপনাদের জন্য ক্লিয়ার হয়েছে। এবার হচ্ছে যে এই সঞ্চয়পত্রটি ক্রয় করার জন্য আপনাকে কোথায় যেতে হবে বা আপনি কি কি কাগজপত্র নিতে হবে সে বিষয়টি আলোচনা করব। প্রয়োজনীয় কাগজপত্র আপনি দেখতে পাচ্ছেন এখানে, যিনি সঞ্চয়পত্রটি ক্রয় করবেন তার ২ কপি ছবি, আইডি কার্ড এর ফটোকপি, ভোটার আইডি কার্ড অবশ্যই, এবং নমিনি যাকে দিবে, ক্রেতা যখন তার ব্যক্তিগত পছন্দ অনুযায়ী তার ব্যক্তিগত পছন্দ ব্যক্তিকে সে ২ কপি সদ্য তোলা ছবি নিয়ে যাবে এবং সেই মানুষটির বা সেই ব্যক্তিটির আইডি কার্ডের ফটোকপি অবশ্যই নিয়ে যেতে হবে। যেহেতু সোনালী ব্যাংকে উনি সঞ্চয়পত্রটি ক্রয় করেছে, সেক্ষেত্রে সোনালী ব্যাংক হিসাবের একটি চেক প্রয়োজন হবে। ১০ লক্ষ টাকার উপরে যদি উনি সঞ্চয়পত্র ক্রয় করতে হয় তার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ওনাকে ট্যাক্স রিটার্ন স্লিপ অবশ্যই জমা দিতে হবে। তার মানে হচ্ছে ওনার অবশ্যই একটা টিন সার্টিফিকেট থাকবে, সেই টিন সার্টিফিকেট উনি যে ট্যাক্স প্রদান করে থাকে সেই ট্যাক্স রিটার্ন স্লিপটি অবশ্যই লাগবে, যেহেতু ১০ লক্ষ টাকার উপরে। এবার হচ্ছে একজন ব্যক্তি, শুধুমাত্র একক ব্যক্তি, একজন মাত্র ব্যক্তি সর্বোচ্চ ৩০ লক্ষ টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্রটি ক্রয় করবে এবং বাকি যে যদি অধিক ব্যক্তি হয়, যেমন উনি সহ আরেকজন মিলিয়ে যদি ২ নামে হয়, সেক্ষেত্রে সর্বোচ্চ ৬০ লক্ষ টাকা রাখতে পারবে। সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর যদি ব্যক্তিটি মারা যায়, সেক্ষেত্রে নমিনি চাইলে সাথে সাথে সঞ্চয়পত্রটি ক্লোজ করে ফেলতে পারবে, অথবা যদি নমিনি মাঝপথে মারা যায় বা হচ্ছে মেয়াদ পূর্ণ হওয়ার পূর্বে মারা যায়, সেক্ষেত্রে কিন্তু নমিনি তার প্রত্যেক ৩ মাস অন্তর যে মুনাফা পাওয়ার কথা ছিল সে টাকাগুলো কিন্তু উত্তোলন করতে পারবে। আশা করি এই বিষয়টি বিস্তারিত বোঝাতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।